হাদিস থেকে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা তারিক বিন হুসাইন সাহেব। হযরত মাওলানা তারিক বিন হুসাইন সাহেব হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. কালিমা পড়ার আগে ছিলেন উমর জাহান্নামের কিনারে। কালিমা পড়ে উঠলেন উমর জান্নাতের মিনারে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. घेरा न कर सका मगरिब की दवा दानिश, सुरमा ताबत का मेरी ये खाके मदीना। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
درفشانی نے تیری قطروں کو دریا کر دیا، دل کا روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه، سلموا يا قوم بل صلوا على صدر العام المصطفى، ما جاء إلا رحمة للعالمين.
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহামহিম রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে আজকের এই জান্নাতের বাগানে আসার বসার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কয়েকটি মর্তবা দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করে দিলেন। সেই মহান মনিবের দরবারে আমরা আমাদের হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, অনুভূতি উজাড় করে দিয়ে উঁচু আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ। হৃদয়ের নিংড়ানো ভালোবাসা, অগণিত দরুদ আর সালাম, যেই নবী আসার আগে দুনিয়াটা আরবে আয়ামে জাহেলিয়াতের ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল, কালো চাদর আবৃত ছিল। যেই নবী আসার পরে দুনিয়ায় আলোর আবির্ভাব হলো, আমাদের অন্তরের অন্তঃস্থলে যার স্থান, ফখরুল মওজুদাত, হুজুরে আনাম, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি অগণিত দুরূদ আর সালাম। স্মরণ করছি আল্লাহ রাব্বুল আলামিনের ওই সকল বান্দার বান্দিদের কথা, যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করার জন্য যারা যাদের সবচাইতে প্রিয় জীবন আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছেন, ওই সমস্ত আল্লাহ তাআলার মাকবুল বান্দাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, বন্ধুরা, আজকে মাহফিলে আসতে পেরে কি আমরা খুশি হয়েছি না নাখুশ হয়েছি?
খুশি হয়েছি।
আমার বন্ধুগণ, আজকে যে সকালে আমরা নিয়ত করেছি, আজকে মাহফিলে যাব, আলোচনা শুনবো, আমার দুনিয়ার জীবন পরিবর্তন করে দিব, আবার নতুন জীবনের সূচনা করব। এই যে সংকল্পটা যারা করেছি, আমরা যখন মাগরিবের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের আগে মাগরিবের নামাজ পড়ার জন্য ঘর থেকে বেরিয়েছি, সলাতুল মাগরিবের পরে নামাজও পড়বো না, মাগরিবের পরে মাহফিলে যাব, আর আমার নতুন জীবনের সূচনা করবো আমল শুনে। এই নিয়তটা যারা করেছি, আমরা যখন একটা কাজ সামনে দিয়েছি, আল্লাহ বলেন, ও ফেরেশতা, পেছনের কাজটা সামনে আনার আগে আগে আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, রমজান সন্নিকটে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রমজানের প্রস্তুতি হিসাবে আম্মাজান আয়েশা কয়, আল্লাহ রসুল শাবান মাসে যত রোজা রেখেছেন, যত নফল নামাজ পড়েছেন, অন্যান্য মাসেও করেছেন, কিন্তু সবচাইতে বেশি করেছেন শাবান মাসে। কারণ নবীজি রোজা রেখে এবং আল্লাহ রসুল ইবাদত করে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। আল্লাহ রসুল আজ থেকে 1500 বছর পূর্বে তার গোলাপের পাপড়ির মতো ঠোঁট মুবারক দিয়া শাবানের চাঁদ দেখলেই পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আমাকে শাবানের রহমত দাও, রজবের রহমত দাও, শাবানের রহমত দাও, ওয়া বাল্লিগনা ইলা রমাদান, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও। কোন সুবহানাল্লাহ। এই সব রমজান সন্নিকটে, আমরা আমল করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়া থাকার জায়গা না। আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন, বান্দা, তুমি কি তোমার দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো? তুমি ভুল করছো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমার পরকালের জিন্দেগি দুনিয়ার জীবনের চাইতে উত্তম। কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগি ক্ষণিকের, দুনিয়ার জিন্দেগি হচ্ছে ক্ষণিকের, আর পরকালের জিন্দেগি হচ্ছে চিরস্থায়ী। কোন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন আমাদেরকে ডিভাইড করে দেন, পার্থক্য করে দেন। তখন নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা যে দুনিয়ার সর্বোচ্চ দরিয়া আছে, সাগর আছে, সাগরের মধ্যে তোমাদের আঙ্গুলটা ফালাও। আঙ্গুলটা ফালানো হলো। নবীজি বললেন, ও সাহাবীরা, আঙ্গুলের মাথার মধ্যে পানিটা কতক্ষণ ছিল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঙ্গুলের মাথার মধ্যে পানিটা কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ ছিল। আল্লাহর নবী কয়, দুনিয়ার মানুষ যেই দুনিয়া নিয়ে পাগল হয়ে গিয়েছে, আঙ্গুলের মাথার মধ্যে যেই পানিটা, এটা হচ্ছে দুনিয়ার জীবন, আর তামাম দরিয়ার সাগরের পানি হচ্ছে আখিরাতের জীবন। কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, দুনিয়ার সুখটাও ক্ষণস্থায়ী, দুনিয়ার দুঃখটাও ক্ষণস্থায়ী, পরকালের সুখটাও চিরস্থায়ী, পরকালের দুঃখটাও চিরস্থায়ী। কোন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, একটা কাপের মধ্যে যদি পানি নিয়ে আমি আঙ্গুলটা চুবাই, তো পানি কতটুকু উঠবে? ওই পানিটার সাথে যদি কাপের পানিটার সাথে তুলনা করি, কোনো ক্যালকুলেটরে ধরবে না, যে হিসাব করা যাবে না। আর নবীজি বলছেন, তামাম দরিয়ার পানি হচ্ছে আখেরাতের জীবন। কোন সুবহানাল্লাহ। যে দুনিয়া নিয়ে আমরা পাগল হয়ে গিয়েছি, এই দুনিয়া একদিন আমাকে লাথি মেরে কবরে দিয়ে দেবে। কবর না দেখা পর্যন্ত আমরা বুঝতে পারবো না। যখন কবর দেখব, তখন বুঝলেও কোনো লাভ হবে না। আমার বন্ধুরা, আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিনের কসম, তিন একটা ফল, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ শহরের কসম। আল্লাহ বলেন, তিনের কসম, জাইতুনের কসম, সিনাই পর্বতের কসম, নিরাপদ শহরের কসম। এরপরে কি বলে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে অতি সুন্দর আকৃতি দিয়ে আমি মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ। সুন্দর আকৃতি মানে কি? আকলে, বিবেকে, বুদ্ধিয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানিয়েছে। এই দুনিয়ার জীবনটা কি এইভাবে এইভাবে কাটার জন্য? আমার বন্ধুরা, এইভাবে এইভাবে কাটার জন্য নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে বাজারের পাশে আল্লাহ নবী দেখতে পাচ্ছেন একটা মরা ছাগল, এটা কান কাটা। তখন আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ছাগলটা এইভাবে ধরলেন, ধরার পরে সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা কি এই ছাগলটা কিনবা 1 টাকার বিনিময়ে, 1 দিরহামের বিনিময়ে? তখন সাহাবায়ে কেরামরা বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই ছাগলটা তো ছোট, আর এটা কান কাটা, এটা চামড়াটাও কাজে লাগবে না, এটা কিনে কি করব? আল্লাহর নবী কয়, তোমাদের কাছে যেমন এই ছাগলের যেমন মূল্য নাই, এই পৃথিবীর মূল্য আমার আল্লাহর কাছে তেমন নাই। কোন সুবহানাল্লাহ। কিতাবে আছে, মাছির মাথা পরিমাণ, মাছির মাথা পরিমাণ যদি আল্লাহ তাআলা দুনিয়াটাকে মূল্যায়ন করত, তাহলে কোন কাফের মুশরিককে এক ঢোক পানি খাবাইল নইল। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমরা, আমাদের আসল বাড়ি হচ্ছে আখেরাত। আমরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবো যদি নেক আমল করি আখেরাতে। আর আপনার আমার মৃত্যুর পর থেকে আমরা মনে করি মৃত্যু মানে আমাদের জীবনের শেষ, সমাপ্তি ঘটে যায়। মৃত্যু মানে মৃত্যুর মধ্য দিয়ে আমাদের পরকালের জীবন, আরেকটা জীবনের সূচনা হয়, যেই জীবনের শুরু আছে শেষ নাই। সুবহানাল্লাহ। তো আমার বন্ধুগণ, কেমনে সূচনা হয়? মৃত্যুর পরে কেমনে থাকবো আমরা জানেন? যদি জান্নাতি মানুষ হই, আপনি আমি যখন ঘুমাই, বাস্তবে যখন ঘুমাই, ঘুমাইলে স্বপ্ন দেখি না? স্বপ্ন যখন দেখি, আমি কিন্তু স্বপ্ন দেখি, আপনার স্বপ্নে আমার আত্মাটাই দেখে, কিন্তু স্বপ্নের মধ্যে যখন আনন্দে থাকি, তখন বাস্তবের ফিলিংসটা কিন্তু আপনি আমি পাই। আমার বডিটা ঘুমের মধ্যে, আত্মাটা আমি স্বপ্নের মধ্যে পড়ে রয়েছি। ভালো স্বপ্ন দেখলে, ভালো স্বপ্ন দেখলে আপনি আমি কি করি? স্বপ্নে দেখতেছি, কিন্তু বাস্তবের ফিলিংস পাই। যারা জান্নাতি মানুষ, তারা মৃত্যুর পরে ওই আনন্দ উল্লাসে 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 থাকবে। ইসরাফিল সিঙ্গা ফু দেওয়ার আগ পর্যন্ত কয়েক হাজার বছর চলে যাবে। বান্দার কেমন মনে হবে? আপনি সমাজের এই পরিবারের একটা হর্তাকর্তা, গার্ডিয়ান, আপনি যদি আপনার সন্তানরে বিয়া করাইছেন, 10 দিন এদিক সেদিক আপনি ক্লান্ত পরিশ্রান্ত, বা 5 দিন আপনি ঘুমাইলেন না, 10 দিন না ঘুমাইলে মানুষ মারা যায়, 5 দিন ঘুমাইতে পারলেন না, 5 দিন যখন পরে আপনি ঘুমাইলেন সব কিছু শেষ করে, 2 ঘন্টা ঘুমাইলে আপনার ঘুমটা কেমন আসবে? 2 ঘন্টা পরে যদি কেউ ডাক দেয়, আপনার কেমন লাগবে? তখন আপনি কিভাবে কাঁপতে কাঁপতে উঠবেন? যারা জান্নাতি মানুষ, তারা স্বপ্নের মধ্যে পড়ে যাবে। আর তাদেরকে ইসরাফিল যখন সিঙ্গা ফু দিবে,
وإذا القبور بعثرت,
কবরের দরজা খুলে দেবে, ওই মানুষগুলা কাঁপতে কাঁপতে উঠবে। তারা বলবে,
قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
জোরে বলুন, আল্লাহু আকবার। তারা বলবে, হায়, আমার আরামের ঘুম কে ভাঙালো? আমি তো আরামের ঘুমের মধ্যে ছিলাম। তখন ফেরেশতারা বলবে, এটাই হচ্ছে তোমার রহমানের ওয়াদা। কোন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সময় কম, আমরা যদি আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা, যারা, ক্বালু, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে, রব্বুনাল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। যারা বলে আমার রব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, রব মানে কি? রবের বড়ত্ব সর্বক্ষেত্রে মেনে নেওয়া। যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, সুম্মাস্তাকামু, যত বিপদ আপদ বালা মুসিবত আসুক, ওই রবের উপর ইস্তেকামত থাকে, অটল অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে তাদের মৃত্যুর সময় আকাশ থেকে তারকারাজির চাইতে আরো উজ্জ্বল চেহারা সম্পন্ন ফেরেশতা ওই বান্দার সামনে আমি আল্লাহ পাঠাই দিই। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, যারা বলে আল্লাহ আমার রব, এই কথার উপর যারা অটল অবিচল থাকে, তাদের সম্মানে মৃত্যুর পূর্বক্ষণে আকাশ থেকে আল্লাহ ফেরেশতা নাজিল করে। ফেরেশতারা কি বলে? ফেরেশতারা যখন বান্দার সামনে আসে, তখন ফেরেশতারা কি বলে? আল্লা তাখাফু, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই। ফেরেশতারা যদি আমার মৃত্যুর সময় কথা কয়, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু, তুমি সুসংবাদ নাও। কিসের সুসংবাদ নাও? বিল জান্নাতিল্লাতি, ওই জান্নাতের, যে আল্লাহ তাআলা তোমাকে যে জান্নাতের ওয়াদা করেছিল, ওই জান্নাতের সুসংবাদ নাও। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় আল্লাহ কুদরতে ফেরেশতারা ওই বান্দার সামনে জান্নাতটা তুলে ধরে। কোন সুবহানাল্লাহ। তো জান্নাতটা যখন তুলে ধরে, ওই বান্দাটা আনন্দে আত্মহারা হয়ে যায়। আরে, আমি দুনিয়াতে কোথায় ছিলাম, আর আমার সামনে কি ধরা হয়েছে, আমাকে কি দেখানো হয়েছে, কি সিনারি দেখানো হয়েছে। বান্দা আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন বান্দা কি করে? বান্দা একটা তৃপ্তির হাসি দেয়। তৃপ্তির হাসি দিয়া বান্দা হাসি দিয়া মৃত্যুবরণ করে। কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তো দুনিয়ার জীবনে কেউ থাকতে পারবো না। দুনিয়াটা আপনার আমার ভয়ের কিছুই নাই। দুনিয়াতে আমরা যদি সুন্দরভাবে চলাফেরা করি, মৃত্যুর সময় আমাদের জন্য আকাশ থেকে ফেরেশতা নাজিল করবে। ওই ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভীতি নাই, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ নাও, জান্নাতটা সামনে দেওয়া হবে। আমার বন্ধুরা, তোমার প্রভু তোমার সাথে প্রতিশ্রুতি করেছিল। আমার বন্ধুরা, দুনিয়াটা যদি রব্বে কারিমের সাথে, আল্লাহর খাঁটি গোলাম হয়ে সাক্ষাৎ করতে পারি, আপনারা তো চান কপাল্লা। আসুন আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, দুনিয়ার জীবন এমন ভাবে পরিচালনা করি, আমি যদি কোথাও যাই, কোথাও গেলে পরে আমার জুতা যদি, আমার স্যান্ডেল যদি ছিঁড়া থাকে, তখন আমি কেমনে যাব? যদি স্যান্ডেল ছিঁড়ে যায়, জুতা হাতে লইয়া আমি আমার আত্মীয়ের বাড়িতে যেতে হবে, তখন আমি সাবধানে হাঁটবো। তেমনি ভাবে দুনিয়ার জীবন আমাকে ওইভাবে পরিচালনা করতে হবে। ওইভাবে যদি পরিচালনা করতে পারি, আল্লাহর বিধিবিধান, রসুলের নির্দেশিত পথে যদি চলতে পারি, রাসূলের সুন্নতের ইত্তেবা করতে পারি, মৃত্যুর সময় ফেরেশতারা জান্নাত দেখাবে, হাসতে হাসতে আমরা দুনিয়া থেকে বিদায় হব। আল্লাহ যেন আমাদেরকে নেক নেক আমল করার তৌফিক দান করেন। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আযান দিয়ে দেন।
এনো জামাত অইবো।